তো এদিক করে আমরা ছাড়বো, দেখতে পাচ্ছ একটা একটা করে আমরা এদিক করে আজাদ করব। সর্বপ্রথম আমরা এই যে সাপুড়েদের কাছ থেকে যে সাপ উদ্ধার করি ওগুলো আজাদ করব। এখন রিসেন্ট বৃষ্টি হচ্ছে, ছাতা সঙ্গে নিয়ে ঘুরতে হচ্ছে। তো চলুন যাই হোক, মোটামুটি আমাকে দেখে কেউ ট্রাই করবে না, সাপ সম্পূর্ণ বিপজ্জনক, এতে আপনার প্রাণের ঝুঁকি হবে, তার জন্য কিন্তু আমি কোনোরূপ কোনো দায়বদ্ধ থাকবো না। তো ওই দিন পানুয়া গ্রাম থেকে যে সাপুড়েদের কাছ থেকে ঘর ঘর ভ্রান্তি করছিল সাপ নিয়ে, দুখানা সাপ আমরা উদ্ধার করি, ওই সাপ দুটো এখানে আমরা আজাদ করব। দেখুন কি কি সাপ রয়েছে, দেখতে পাচ্ছেন? আপনি দেখাবেন ভালো করে। হ্যাঁ, তো সর্বপ্রথম এটা এটা এই সাপটা দেখতে পাচ্ছ, এই যে সাপটাকে দেখতে পাচ্ছ, কাছ থেকে দেখাও। এটা এটা চন্দ্রবোড়া নয়, এই যে সাপটা এটা চন্দ্রবোড়া নয়, ভালো করে দেখাও, এটা চন্দ্রবোড়া নয়, এটা হচ্ছে তুতুর সাপ। ইংরেজিতে এটাকে কমন সেন্স বোয়া বলা হয়, বাংলাতে এটাকে তুতুর সাপ বলা হয়, কেউ কেউ বালিবোড়া বলে। এটা সম্পূর্ণই নির্বিষ, এর এর মধ্যে কোনোরূপ কোনো প্রয়োজন নেই, যে প্রয়োজনটুকু রয়েছে ওতে মানুষ মানুষের শরীরে কোনো ক্ষতিকারক নয়। তো একে আমরা এখানে আজাদ করব। চলুন, যা যা যা। আচ্ছা চলো নেক্সট আরেকটা, এটা একটা very big size monocled cobra. এর মধ্যে একটা very big size monocled cobra রয়েছে, যার ভেনম নামিয়ে দিয়েছে। দেখাও কি সুন্দরভাবে যাচ্ছে, দেখো অভয়ার মধ্যে, দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে চলে যাচ্ছে, দেখাও কাছ থেকে দেখাও, দেখতে পাচ্ছ? তো একে আমরা অভয়ায় আজাদ করলাম, হ্যাঁ ছেড়ে দিয়ে গেলাম, একে আমরা এখানে ছাড়লাম। এই সাপটা আমরা ফরেস্টের জায়গার উপরে ছাড়লাম, এটা সম্পূর্ণ নির্বিষ। দেখাও ওকে, দেখাও, দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো। তো চলো একে আর একটু ভিতর দিকে ছেড়ে দিই, যাক ও চলে যাবে। চলো নেক্সট সেকেন্ড নাম্বার, এটা মনোক্লেট কোবরা, অর্থাৎ বাংলাতে গেঁড়ি ভাঙা তোপ বা কালকে উঠে, হ্যাঁ এর বিষের প্রভাব হচ্ছে নিউরোটক্সিন, বিষের প্রভাব হচ্ছে নিউরোটক্সিন। সাপ কামড়ায়, বারংবার বলছি, সাপ কামড়ায় কেবল নিজের আত্মরক্ষার জন্যে। তো চলুন একে আমি এখানে আজাদ করে দেখাবো।
দেখাও, দেখতে পাচ্ছ? Very big size monocled cobra, দেখতে পাচ্ছ? খুব বড় সাইজের একটা কেউটে সাপ, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? Very big size monocled cobra, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ কত বড় সাইজের একটা কেউটে সাপ, very big size monocled cobra. তো এই সাপটা এই সাপটা ওরা উদ্ধার সাপুড়েরা ঝাঁপির মধ্যে নিয়ে খেলা করছিল এবং এর যে বিষের জ্যাক, অর্থাৎ বিষের যে গ্ল্যান্ড হয়, ওটাকে ব্লেডের সাহারে কেটে দিয়েছে। কাছ থেকে দেখাতে বলবো কিভাবে কেটেছে সিনটা আমি দেখাবো আপনাদেরকে, এবং আমাকে দেখে কেউ ট্রাই করবে না। দেখাও, কাছ থেকে দেখাও, কাছে আসো, কাছে আসো। এই দেখুন, হাত করো, হাত করো। এই দেখো ভেনমের জ্যাকটা কিভাবে কেটে দিয়েছে, দেখতে পাচ্ছ? এখান থেকে ভেনমের জ্যাকটা বের করে দিয়েছে, এটা কেটেছে, এদিকটাও কেটে দিয়েছে, দেখবে? দেখাও, দেখাও, এই দেখো, দেখতে পাচ্ছ? ভেনমের জ্যাকগুলা কেটে দিয়েছে অপদার্থের মতো। তো যাই হোক, মরুক বাঁচুক, অভয়ার জিনিস উদ্ধার করেছি, অভয়া আজাদ করে গেলাম। চলুন পিছিয়ে যান, দেখতে পাচ্ছেন কত বড় সাইজের একটা কেউটে সাপ। তো আমাকে দেখে, আমি বারংবার বলছি, আমাকে দেখে কেউই ট্রাই করবে না এরকম করার, তাতে আপনার প্রাণের ঝুঁকি হবে, তার জন্য কিন্তু আমি কোনোরূপ কোনো দায়বদ্ধ থাকবো না। তো চলুন একে আমরা এদিক করে ছেড়ে দিলাম। যা দেখুন, দেখান, যাচ্ছে, দেখান, দেখান, যান পিছন পিছন যান, একটু যান, যান, দেখান, দেখান, কি সুন্দরভাবে দেখুন, কি সুন্দরভাবে চলে যাচ্ছে, দেখুন, দেখতে পেয়েছেন? দেখান, যাক, চলো, ভেরি গুড। নেক্সট, এগুলা সাপুড়েদের উদ্ধার করা সাপ ছিল। এরপরে আমরা মানুষের ঘর থেকে যে কখানা সাপ উদ্ধার করেছি ওদেরকে আজাদ করে দেখাবো। প্রথম নম্বর, এর মধ্যে দেখতে পাচ্ছেন এই যে জারটা, এর মধ্যে একটা র্যাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবোড়া সাপ রয়েছে। বিষের ধারণ হেমোটক্সিন, বিষের ধারণ হেমোটক্সিন। এটা চন্দ্রবোড়া, তীব্র বিষধর সাপ বলা হয়। আপনি এদিক করে দেখান, আমি এদিক করে আজাদ করি। তো চলুন, আমাকে দেখে বারংবার বলছি, আমাকে দেখে কেউই ট্রাই করবে না। কাছ থেকে দেখাও, দেখো কি সাপ রয়েছে, বারংবার বলছি, এ দেখো, দেখতে পেয়েছো? ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছে, দেখাচ্ছে জারের মধ্যে কি সাপ রয়েছে। এটা চন্দ্রবোড়া, বেবি রয়েছে, বাচ্চা, খুব বড় সাইজের নয়, এরা বিষের মাত্রা জানে না। চলুন একে এদিক করে আঘাত করে দিই, দেখান, দেখতে পাচ্ছেন গর্জন করছে প্রেসার কুকারের সিটির মতো। যা দেখান দেখান, দেখতে পাচ্ছেন? যাক, ছেড়ে দাও। নেক্সট আরও রয়েছে আমাদের কাছে, চলো এদেরকে আজাদ করে দেখাবো। এর মধ্যে একটা বড় সাইজের রেসেল ভাইপার রয়েছে। চলুন, তার আগে এখানে দুটো আরও দু দুখানা সাপ রয়েছে এখানে, ওটা আজাদ করে দেখাবো। চলুন, দেখতে পাচ্ছেন এর মধ্যে একটা মনোক্লেট কোবরা আর একটা স্পেকটিক্যাল কোবরা বেবি রয়েছে। তো চলুন এদেরকে আমি এখান থেকে বের করে আজাদ করে দেখাবো। দেখতে পাচ্ছেন এটা একটা monocled cobra, monocled cobra baby. দেখতে পাচ্ছেন মনোক্লেট কোবরা বেবি, দেখতে পাচ্ছেন এটা মনোক্লেট কোবরা এবং বেবি। তো আমার এই এই সব সাপে কামড়ালে আমি বারংবার মানুষকে বলবো, সাপের কোনো মন্ত্র হয় না, সাপের কোনোই মন্ত্র হয় না। এইসব সাপে বাইট করলে hundred golden minute go to hospital, যত দ্রুত সম্ভব ডিস্ট্রিক্ট হাসপাতালে যাবেন। কেবল অ্যান্টিভেনমই পারে আপনার প্রাণ বাঁচাতে। তো চলুন, এটা এটা এটাও হচ্ছে মনোক্লেট কোবরা, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা বেবি কোবরা। তো একেও আমরা এদিক করে আজাদ করে দেবো। চলুন যাও, দেখাও, যাও যাও, দেখাও কি সুন্দরভাবে চলে যাচ্ছে। যাক, গুড গুড। নেক্সট, এর মধ্যে আরও একটা সাপ রয়েছে, যেটা আমরা বাংলাতে গোখরো, বাংলাতে গোখরো, ইংরেজিতে ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা বা ইন্ডিয়ান কোবরা। হ্যাঁ, তো ওই একটাই সাপ, এরও বিষের প্রভাব নিউরোটক্সিন। সাপের বারংবার বলছি, সাপের কোনোই মন্ত্র হয় না। চলো চলো নেক্সট, দেখতে পাচ্ছ বাচ্চা, ও মা, ও মা, ছেড়ে দাও, ছেড়ে দাও, যাক যাক, যেতে দাও আমার যাত্রা, যাত্রা তুলি আগে। নেক্সট টাইম চলো। লাস্ট আর একটা সাপ রয়েছে এর মধ্যে, যেটা আমরা চন্দ্রবোড়া, বাংলাতে চন্দ্রবোড়া, বাংলাতে চন্দ্রবোড়া এবং ইংরেজিতে রেসেল ভাইপার। তো এর বিষের প্রভাব haemotoxin, highly high venomous snake. তো চলুন একে আমরা এই অভয়া আজাদ করে দেবো। তো এই সব সাপে যদি কামড়ায়, এই সব সাপে যদি কামড়ায় গুজবে কান দেবেন না, গুজবে কান দেবেন না। সাপের ভ্রান্তি থেকে আমি আমার চ্যানেলের মাধ্যমে গুজব ভাঙি। তো আপনারা আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করবেন এবং আমার এই ভিডিওগুলো যদি আপনাদেরকে ভালো লাগে নিজেদের মধ্যে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন বৃষ্টিকাল, আর এই বৃষ্টিকালে সাপের আনাগোনা লেগেই থাকে, হোক সে বিষধর কিংবা নির্বিষ, শহর বা গ্রাম। আর সেই সাপ বাঁচাতে আমি রয়েছি আপনাদের পাশে।
বাড়িতে সাপ বেরিয়েছে, সাপ না মেরে আমাকে বা আপনার কোনো পার্শ্ববর্তী ফরেস্টের লোককে কন্ট্যাক্ট করতে পারেন। এদের বাঁচানোর খুবই দরকার আছে। দেখতে পাচ্ছ কত এগ্রেসিভ, দেখতে পাচ্ছ? আমি কাছ থেকে দেখাতে বলবো, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ ভিতরে ভেরি ডেঞ্জার। চলুন এদিক করে ছাড়ি। দেখতে পাচ্ছেন very big size Russell viper. তো একটু আগে যে কমন সেন্স বোয়াটা ছাড়লাম আমি, এর প্যাটার্নটা দেখুন গায়ের সম্পূর্ণই আলাদা রয়েছে, আর ওই সাপটার প্যাটার্নটা সম্পূর্ণই আলাদা ছিল, যেটা অজগর সাপের মতো। এটা পিছন দিকটা দেখাও, দেখতে পাচ্ছ? এর মাথার আকৃতিটাও সম্পূর্ণ আলাদা, ওর মাথার আকৃতিটাও সম্পূর্ণ আলাদা ছিল। তো চলুন একেও আমরা এদিক করে আজাদ করে দিই। করো দিক থেকে দাদা, চলো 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 চলো, ভিতর দিকে যাও, চলে যাবে এখন, এখন চলে যাবে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।